হ্যালো বন্ধুরা, আমি পলি, পলির সংসারে তোমাদের সকলে স্বাগত। আশা করি তোমরা যে যেখান থেকে দেখছো ভালো আছো। আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। আর এখন সকালবেলা, আর ভিডিওটা যতটা পাচ্ছি শেয়ার করছি। এই যে দেখো রান্না বান্না বসিয়ে দিয়েছি আর পুজো হয়ে গেছে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে পাশে থেকো।
হ্যালো বন্ধুরা, আমি পলি, পলির সংসারে তোমাদের সকলের স্বাগত। আর এই যে এখন বাজে পৌনে একটা বাজে, আমার সমস্ত কাজ হয়ে গেছে। আজকে সকাল থেকে তোমাদের সামনে ভিডিও কিছু করিনি, মানে আসিও নি, করিও নি ভিডিও কিছু, কেননা গরম যা, গরমেতে ভাবলাম রান্না বান্না কাজকর্ম আগে সারি। এমনিতেও ভিডিও করে কি করবো বলো, তোমরা তো কেউ ভিডিও দেখোই না, অল্প টুকিটাকি যেরকম চ্যানেলটা একটা কষ্ট করে করেছি, এতগুলো ভিডিও করেছি, চ্যানেলটা তো বন্ধ করতে দিলে হবে না। চ্যানেলটা চালানোর জন্য যা টুকিটাকি ভিডিও পারবো সেগুলোই দেবো, তোমাদের সাথে শেয়ার করবো। ভালো লাগলে দেখো, না ভালো লাগলে আর কি বলবো বলো। আর হচ্ছে যে এখন পৌনে একটা বাজে বললাম তো, সমস্ত কাজ হয়ে গেছে। আর আমার অবস্থা দেখো ঘামে, এই যে পুরো জামার কালার দেখছো না চেঞ্জ হয়ে গেছে, এই জায়গাটা আলাদা কালার, এইখান থেকে আলাদা কালার। এত গরম যে কি বলবো, পুরো শরীরের যত জল আছে সব বেরিয়ে যাচ্ছে ঘামেতে। আর কি রান্না করেছি না করেছি অবশ্যই তো তোমাদের সাথে শেয়ার করবোই। আর ঠান্ডাতে এতবার করে গা ধুতে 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 আমার এখন চোখগুলো দেখলে বুঝতে পারবে ফুলে গেছে। আর কালকে আবহাওয়াটা একটু ভালো ছিল, কালকেও বিকালবেলাও গা ধুতে হয়েছে, রান্না করেও গা ধুয়েছি। আর তার মধ্যে ঠান্ডাটা যাই হোক ভিতরে রয়েছে, মায়েদের বাড়ি থেকে ঠান্ডা হওয়ার পর থেকেই কি করব, শরীরটা এরকম করে করে যাই চলুক যেমন পারে, কিন্তু গরমে তো শরীরের মধ্যে এমন জ্বালা করছে গা না ধুলে চলবেও না। যদি আজকে বৃষ্টি হয় তো একটু শান্তি, নাহলে তো মরেই যাবো গরমেতে। আর চলো এরপর থেকে যদি কিছু ভিডিও করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, আর যদি না করি যেটা পারবো সেটাই শেয়ার করব। চলো দেখতে থেকো। চলো গাটা ধুয়ে বসেছিলাম, বসে একটু পাখার হাওয়ায় ভালো করে গা হাত পা একদম মানে এ করে নিলাম, ঠান্ডা করে নিলাম। নিয়ে পৌনে দুটো বাজে, বসে বসে একটু এডিট করছিলাম, শান্তিতে আর একটুখানি বসে থাকার। হচ্ছে যে কী করবো, যদি একটু সবাই দেখতো অবশ্যই উৎসাহের সঙ্গে ভিডিও করতাম, এখন আর কেউ দেখে না তো উৎসাহটা আর নেই একটুকু। আর যে চলো কি রান্না করেছি না করেছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে নিই। আর তো এখন তো কিছুই দেখানো হয়নি। আর ছেলেকে এখন ভাত খাওয়াবো বলে চলে এসেছি, আর এই যে এসে দাঁড়িয়ে পড়েছে। আর চলো কি কি রান্না করেছি আগে দেখিয়ে দিই, আর বেশি বকবো না। এই যে এখানে আছে ভাত, ভাতের সঙ্গে একটা ছোট্ট আলু দিয়ে রেখেছি, আমার ছেলের লাগবে, ও আলু ছাড়া ভাত খেতে পারবে না। আর এখানে যে মুগের ডাল করেছি, এখানে হচ্ছে দই দিয়েই মাছটা করেছি আজকেও, আগের দিন আমাকে এত ভালো লেগেছে। কাঁকরোল ভাজা, কলমি শাক ভাজা, ছেলের জন্য মাছ ভাজা, আর লেবু আছে ওদের দুজনের জন্য। আমি আবার টক বেশি খেতে পারি না, লেবু টেবু দিয়ে, মাংস হলে তবুও খাই, এমনি কিছুতে খাই না। আর চলো ছেলেকে খাইয়ে দিই।
মেঘ করে গেছিলো, ঝড়ো হাওয়া, আজকেও সেম ঝড়ো হাওয়া দিচ্ছে। বৃষ্টি হবে কিনা ভগবান জানে। এটা না ঝড় উঠেছে জোর শোর,
আজকে ঝড়ের ডিলিং আছে,
বৃষ্টি হবে কি জানি না, কিন্তু মেঘ উঠেছে, ঠান্ডা হয়ে যাবে আবহাওয়াটা, যা গরম।
আজকে কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, জানি না কি হয়েছে শরীরে, মানে মনে এনার্জি নেই, কিছু নেই। মাঝখানটায় এনার্জি নিয়ে ভিডিও করছিলাম, কিন্তু আবার যেন এনার্জি নেই। তাই যতটা পারলাম একটু ঝাড় দিচ্ছিলাম বিকেলবেলা, সেটাই দেখাচ্ছিলাম। আর দেখো ঝড়ের মতো হাওয়া দিয়েছে তো কত যে বাইরে থেকে ধুলো এসেছে দেখো না, এগুলো সব ধুলো ধুলোয় ভর্তি, সব জিনিসপত্রে ধুলো হয়ে গেছিলো, সেগুলো পরিষ্কার করে আর এগুলো গোছাগুছি করে ঝাঁট দিয়ে দিচ্ছি। দিয়ে যে বাইরে থেকে বেলচাটা নিয়ে এলাম, নিয়ে এসে সব তুলে নিই, নিয়ে এই যে দেখো বাইরেটা বেরিয়েছি, ছেলে টিউশন গেল, বেরোতে দেখো আমি দেখছি বৃষ্টি পড়ছে, ছেলেটা ভিজে ভিজে গেল, রেনকোটটা পরলেও না কিছু না, একটু একটু বৃষ্টি পড়ছে। আর সেরকম বৃষ্টি হয়নি, এরকমই হালকা হালকা বৃষ্টি হয়েছে। আর বাইরেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আজকে তো আর ছাদে যাইনি, বৃষ্টি হচ্ছিলো বলে, তাই ঘরেই ছিলাম, যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। সবসময় বলি ভালো লাগলে থেকো পাশে, না থাকলে ভালো লাগলে আর কি বলবো বলো।
তো বন্ধুরা এই যে দেখো সন্ধেবেলা দিয়ে এখন কটা বাজে, সাতটা বাজতে গেল। এখন একটু মার্কেটে যাবো। ওই অনন্যা আগের দিন গিয়েছিল, গেঞ্জি কিনে নিয়ে এসেছিলো, সেই গেঞ্জিগুলো ছোটো হয়েছে নাকি কী হয়েছে চেঞ্জ করবে। আর বৃষ্টি হচ্ছিলো, এবার বৃষ্টি হচ্ছে কি জানি না, আর ও বলছে চলো যাই যে চেঞ্জ করে নিয়ে আসি, আর কি করবো। আর যাবো আর আসবো, বেশিক্ষণ টাইম নেবো না, শুধু গেঞ্জি চেঞ্জ করবো আর চলে আসবো। আর চলো তোমাদেরকেও নিয়ে যাবো, অবশ্য তোমাদেরকেও ঘুরিয়ে নিয়ে আসবো। নয় বাইরেতে পুরো ঝড়ের মতো হাওয়া বইছে আর মেঘ করেছে, জানি না যাচ্ছি তো বটে সাহস করে, আর যাবো আসবোই তো বলছি, কিন্তু যেতে আসতে তো সময় লাগে, একদম তো একটা ঘরের পাশেই তো মার্কেটটা নয়। আর ভাবছো আমি কেন এরকম একটা যাই হোক ড্রেস পরেছি, কারণ আমি যেইটাই পরবো আমাকে ধুতেই হবে, আমার ঘাম দেবেই, এরকম ব্যাপার। আর যতই ঠান্ডা আবহাওয়া হোক আর যাই হোক ঘাম আমাকে দেবেই। আর এইসব জামা কাপড় আর রাখা যাবে না, ওই জন্য ভাবলাম যে আর লেগিংসগুলো নয় রোজ যে মার্কেটে যাচ্ছি ধুচ্ছি এ করছি করে করে না এক নতুন লেগিংসগুলো কিনে নিয়ে আসবো, এত দাম দিয়ে দিয়ে লেগিংসগুলো দু চারবার পরবো, তারপরে না লেগিংসগুলো নষ্ট হয়ে যায়। ওই জন্য ভাবলাম এইটার পাতিয়ালা প্যান্ট আছে, আর ভাবলাম যে এই জামাটাই পরে যাই, টুক করে যাবো আর আসবো তো। আর হচ্ছে যে চলো কিছুই কিনবো না, আমি কিচ্ছুই কিনবো না, ওই যা চেঞ্জ করবে করবে, আর হচ্ছে চলো যাই।
এই যে গেঞ্জি দেখতে এসেছিলাম, অনন্যা কিনছিল, অনন্যা কিনতে কিনতে আমারও পছন্দ হলো, জানি না আমার যেটা পছন্দ হয়েছে সেটা অনন্যার পছন্দ হয়েছিল, আমি নিয়ে নিয়েছি। হয়তো অনন্যা খারাপ ভাববে কি জানি না, আমি নিয়েছি। এবার অনন্যা সেই জন্যই বললো তুমি নাও বলে আমি তো নিয়ে নিয়েছিলাম। আর তারপরে অনন্যা বললো কি কিনবে একটা, ওই জন্যে একটু এদিকে এসেছিলাম। আস্তে আস্তে সময় একটু হনুমানজির মন্দিরের সামনে একটু ঠাকুরের দর্শনও করে নিলাম, একটু প্রণাম করে নিলাম, নিয়ে ভিডিও করে নিলাম। আর ওখান থেকে চলে এসে তারপরে বনিয়াপটির ভিতরে ঢুকলাম। এখানে এটা শুধু ওই বেনের মশলার দোকানে, এই দিকটা পুরো সব কিছু ওই সবই পাওয়া যায়। আর বৃষ্টি হলে এখানটা পুরো জল কাদায় ভর্তি, আর এত জোরে জোরে হাঁটা চলা করেছি যে না স্পিডে ভিডিও হয়ে গেছে। আর এই যে ভিতরে ওই এর ভিতরে একটা কালী মন্দির আছে, সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখান থেকে অনন্যা নকুলদানা কিনছিল। আর এই যে তোমাদের দাদা ভাইয়ের দোকানে যাওয়ার আগে যে জগন্নাথ মন্দিরটা আছে, এখানে একটু জগন্নাথের দর্শন করে নিলাম। নিয়ে এবার রাত্রিবেলা একবারে রুটি করতে চলে এসেছি। আর ছেলে ভিডিও করে দিচ্ছে, দেখো না কত জোর জোরে নাড়াচ্ছে। আর আমি ওই জন্যই রেগে যাচ্ছি আমার ছেলের ওপরে যে তুই যখনই ভিডিও করিস একটু জোর সবসময় নাড়াস কেন, একটুখানি ভালোভাবে ধরে থাকতে পারিস না। এ দেখো না একবার করে জুম করছে, একবার এ করছে। আর আমার কাছে কিছু ভিডিও ছিল না, সেই জন্য ভাবলাম কী দেবো কী দেবো, তাই জন্য এটাই দিয়ে দিলাম, কিছু করার নেই। তোমরা হচ্ছে যে একটু কষ্ট করে দেখে নিও, তোমরা তো দেখোই না শেষ পর্যন্ত ভিডিও, আর কি বলবো বলো, ভালো লাগে।
দেখো রান্না বান্না করছি, মার্কেট থেকে এসেছি, কি কিনে নিয়ে এসেছি দেখাবো। বললাম তো কিচ্ছু কিনবো না বলে হঠাৎ করে যেই হঠাৎ করে তিনটে জিনিস কিনে নিয়ে চলে এলাম। আর হচ্ছে যে রাত্রিবেলা এখন অন্ডা ভুজিয়া করছি আর রুটি করছি, আর মিষ্টি আছে। আর হচ্ছে চলো আগে কি কিনেছি সেগুলো দেখিয়ে দিই, তারপরে তো রান্না আছে সেগুলো দেখাবোই। দেখো কি কিনেছি, দেখো গেলাম কিচ্ছু কিনবো না বললাম, সে অনন্যা গেঞ্জি চেঞ্জ করে বলে গেলাম। তারপরে যে অনন্যা গেঞ্জি নিচ্ছিল আর আমার বেশ ভালো লেগে গেল বলে এই তিনটে গেঞ্জি নিয়ে নিয়েছি। আর খুলে আর দেখাচ্ছি না, এগুলো দেখিয়ে দিয়ে যে দেখো এই যে গেঞ্জিটা লাইট পড়ছে, এই যে এটা সাদা, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে সাদার উপরে ছাপ্পাটা। আর এইটা আমি নর্মাল দোকান পড়ে যাবে বলে নিয়েছি। আর এই যে এটাও একটু এই যে মাটি মাটি কালার টাইপের, এই যে এইটা। আর এইটা আমার খুব পছন্দের কালার, মেরুন কালার। এটা ব্ল্যাক লাগছে এতে, ব্ল্যাক না এটা মেরুন কালার। এই যে কীরকম হয়েছে গেঞ্জিগুলো অবশ্যই বলবে। আর এগুলো তোমার দাদা ভাইয়ের জন্য তিনটে কিনে নিয়ে চলে এসেছি দোকান পড়ে যাওয়ার জন্য। আর জামা কাপড় না অনেক বেশি লাগে দোকান পড়ে যাওয়ার জন্য, ঘাম দেয় আর ডেলি ডেলি কেচে কেচে জামাগুলো নষ্ট হয়ে যায়, ওই জন্য দোকানে যাওয়ার জন্য জামা একটু ভালো ভালো লাগে। আর কেনা হলো এমনি অর্ডিনারি জামা সবসময় পরে যাওয়ার জন্য। আর এই যে চলে এসেছে। আর এখন কটা বাজে দেখো, আমার রান্না হচ্ছে, রান্না বান্না করছি। দেখো অন্ডা ভুজিয়া করেছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা ধনেপাতা টমেটো আলু দিয়ে অন্ডা ভুজিয়া করেছি আর রুটি। আর চলো ভাই, ভিডিওটা যে এখানেই শেষ করছি, দেখাবে নতুন ভিডিওতে। জয় জগন্নাথ।